ওকে, আজকে তাহলে এর আগের দিন ডিসকাশন করার কথা ছিল, একটা কোশ্চেন এসেছিল যে সরকারি চাকরি কি করে পাওয়া যায়, সেই এবার আজকে পুরো ইন ডিটেল ডিসকাস করা যাক। হ্যাঁ, তো সরকারি চাকরি পাওয়ার জন্য সব থেকে প্রথম গ্রহ, যে গ্রহটা আমাদের সরকারি চাকরি পেতে সাহায্য করে, সেটা হলো রবি, মানে সূর্য। তা সূর্যের প্রভাব যার যে ব্যক্তির উপরে ভালো প্রভাব থাকে এবং কর্মস্থানে যার সূর্যের প্রভাব থাকবে, তারা কিন্তু ভালো সরকারি চাকরি পাবেই। আমরা জেনারেলি দেখি যে কর্মকারক গ্রহ কিন্তু শনি। তা শনি আর সূর্য হলো আমাদের গভর্নমেন্ট জব বা গভর্নমেন্ট কোনো কর্মকাণ্ড, যেমন এমএলএ এমপি হওয়া বা বিরাট বিখ্যাত হওয়ার ক্ষেত্রেও কিন্তু সূর্য একটা বিরাট কাজ করে। তো এইখানে যেহেতু আমাদের শুধু সরকারি চাকরি নিয়ে ডিসকাশন করার ব্যাপার আছে, তা সরকারি চাকরিতে ডিসকাশন করতে গেলে আমরা দেখতে লাগবে যে শনির সঙ্গে সূর্যের কানেকশন আছে কিনা, বা শনির ঘরে সূর্য বসে আছে কিনা, বা শনির সাথে সূর্যের তৃতীয় বা পঞ্চম কানেকশন আছে কিনা, মানে কোণে, মানে সূর্য যেখানে বসেছে তার সঙ্গে শনির কানেকশন তৃতীয় বা পঞ্চমে থাকলে একটা চান্সেস আছে যে সরকারি চাকরি হওয়ার, এবং ভালো সরকারি চাকরি হওয়ার চান্সেস থাকে। এখন যদি সূর্য যদি বলবান থাকে, মানে শক্তিশালী থাকে চার্টে, সূর্য বলবান কখন থাকতে পারে? সূর্য সিংহ রাশিতে নিজের রাশিতে বলবান থাকবে, আর সূর্য যদি দশমে থাকে তাহলে দিগ্বল প্রাপ্ত হয়, অথবা সূর্য যদি মঙ্গলের ঘর মেষ রাশিতে থাকে তাহলে সূর্য বলবান হয়। এই ক্ষেত্রে সূর্য যখনই বলবান হচ্ছে, বা সূর্য একাদশে থাকলেও কিন্তু বলবান ভালো, খুব ভালো রেজাল্ট দেয়। তো এইসব ক্ষেত্রে সূর্য যদি ভালো অবস্থায় থাকে, শুভ সূর্য যদি শুভ কারক গ্রহ হয়, সেক্ষেত্রে কিন্তু একটা মানুষের সরকারি চাকরি হওয়ার সম্ভাবনা থাকে। মানে শনি আর সূর্যের একটা কানেকশন থাকতে হবে, যদি থাকে পঞ্চম নবমের কানেকশন, বা শনি সূর্যের এক ঘর আগে থাকে, সেক্ষেত্রেও কিন্তু সরকারি চাকরি হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা সরকারি সম্ভাবনা থাকে যেটা পরাশরি হোরার যদি নিয়ম যদি আমরা মনে করি, তাহলে সূর্য যদি দশমে থাকে, সূর্য যদি দশমে থাকে এবং বলবান থাকে, সেক্ষেত্রে সরকারি চাকরি হওয়ার সম্ভাবনা থাকে। সূর্য যদি পঞ্চমে থাকে, মানে মানুষের যশ খ্যাতি প্রতিপত্তির জায়গা হলো পঞ্চম স্থান, বিদ্যার জায়গা পঞ্চম স্থান, সেখানে সূর্য যদি পঞ্চম স্থানে থাকে, শক্তিশালী হয় বা শুভ অবস্থায় থাকে, সেক্ষেত্রেও কিন্তু সরকারি চাকরি হওয়ার সম্ভাবনা থাকে। আর চাকরি ক্ষেত্রে সব থেকে বড় যোগাযোগ, আরেকটা বড় যোগাযোগ হচ্ছে হলো ষষ্ঠ স্থান, জব। জবের ক্ষেত্রে আমি এই কথা এতক্ষণ বললাম যে যে কোনো ধরনের জব যেটা সরকারের সঙ্গে যুক্ত থাকে, এমএলএও কিন্তু একটা সরকারি জবের মতনই বলা যেতে পারে, এমপিও একটা সরকারি জব, বা এমএলএ এমপি, রাজ্যসভার এমপি, বা এমএলএ এর সঙ্গে যুক্ত হয়ে কোনো কাজ করা, বা সরকারি কোনো যে পঞ্চায়েত প্রধান হওয়া, এগুলোও কিন্তু একটা সরকারি কাজ, ঠিক আছে। তো জেলা পরিষদ হওয়া, ভোটে জেতা, যে কোনো ভোটে যেতে যে কোনো একটা পদপ্রাপ্তি, সেগুলো কিন্তু সরকারি সব সূর্যের হাত থাকে, ঠিক সেই রকমই সরকারি জবটাও থাকে। সরকারি জব যদি দেখা যায় যে ষষ্ঠ স্থানের সঙ্গে সূর্যের কানেকশন, মানে ষষ্ঠে সূর্য বসে রয়েছে বা সূর্যের উপর বৃহস্পতির প্রভাব থাকলেও কিন্তু সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা থাকে। সূর্য বৃহস্পতি একসঙ্গে যদি ষষ্ঠ স্থানে বসে থাকে, সেক্ষেত্রে সে উচ্চপদস্থ সরকারি অফিসার হতে পারে, আইএএস আইপিএস হতে পারে। সূর্য যদি দশমে বৃহস্পতির সঙ্গে বসে থাকে বা বৃহস্পতির দৃষ্টি যদি সূর্যের উপর থাকে, সেক্ষেত্রেও কিন্তু আইএএস আইপিএস অফিসার বা সরকারি যে কোনো ভালো পদে থাকার একটা যোগাযোগ তৈরি হয়। এবার দেখতে লাগবে যে সূর্য তো ভালো জায়গায় বসে রয়েছে, দেখো, কিন্তু সে যখন কর্ম করবে, যখন কুড়ি থেকে চল্লিশ বছর এই বয়সটা, বা কুড়ি থেকে পঁয়ত্রিশ এই বয়সটা, বা কুড়ি থেকে তিরিশ এই বয়সটা, এই বয়সে দেখা গেল সূর্যের কোনো দশা নেই, বা শনির কোনো ভালো দশা নেই, বা বৃহস্পতির কোনো ভালো দশা নেই, সে কোনো ভালো দশা পেল না, অথচ সূর্য তার ভালো জায়গায় বসে রয়েছে। সেক্ষেত্রে কিন্তু সরকারি চাকরি তার না হওয়ার সম্ভাবনা বেশি, বা যদি হয়ও খুব ছোটোখাটো একটা, যেমন অঙ্গনওয়াড়ির কানেকশন বা প্রাইমারি স্কুলের কানেকশন, এই ধরনের ক্ষেত্রে সরকারি চাকরি হতে পারে। তা সরকারি চাকরি হওয়ার ক্ষেত্রে সূর্যের বলবান হওয়া দরকার, সূর্যের সঙ্গে শনির একটা কানেকশন দরকার, বা শনির ঘরে সূর্য বসে থাকলে হয়, বা সূর্য নিজের ঘরে বসে থাকলেও দিতে পারে। সূর্যের উপর বৃহস্পতির প্রভাব থাকতে হবে। যদি আরও অন্যান্য ভালো ভালো শুভ গ্রহের প্রভাব থাকে, সূর্যের সঙ্গে বৃহস্পতির বৃহস্পতির দৃষ্টি সূর্যের উপরে, এবং সূর্যের সঙ্গে বুধের একসঙ্গে বসে থাকা এবং তার উপর বৃহস্পতির দৃষ্টি, আর ষষ্ঠ স্থানের সঙ্গে যদি সূর্যের কানেকশন থাকে, মানে ষষ্ঠ স্থানে বসে থাকলো যদি বসে সূর্য, সেক্ষেত্রে সরকারি চাকরি হওয়ার সম্ভাবনা থাকে। এবং এক্ষেত্রে আরও দেখতে লাগবে যে লগ্নের অন্যান্য যে গ্রহগুলো, সেই গ্রহগুলো যদি ভালো না থাকে, সেক্ষেত্রেও কিন্তু সরকারি চাকরি সম্ভাবনা থাকলেও কেটে যেতে পারে। দেখা গেলো শুক্র খুব খারাপ অবস্থায় আছে, সেক্ষেত্রে তো সূর্য মানে টাকা পয়সা আসবে না, তাহলে কি কম টাকা আসবে, তার মানে কম টাকা আসলে কি হবে, সে একটা ছোটোখাটো সরকারি জব করবে, বড় কিছু করবে না, বা হওয়ার সম্ভাবনা থাকবে না। মানে সূর্য একা ভালো বাকি সবাই খারাপ গ্রহ, সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট না পাওয়ার সম্ভাবনা থাকে। আবার দেখা গেলো সূর্য কেতু একসাথে বসে রয়েছে, সরকারি চাকরি করলেও কেটে যেতে পারে, না হওয়ার সম্ভাবনা বেশি, যদি হয়ও কোনো না কোনো অবস্থায় তার জীবনে সরকারি চাকরি কেটে যাবে। সূর্য যেহেতু সরকারি চাকরির কারক গ্রহ, শুধু একা সূর্য বিচার করলে না, সূর্যের সঙ্গে অন্যান্য গ্রহের কানেকশন, বৃহস্পতির দৃষ্টি ভালো আছে কিনা সেটাও দেখতে হবে। ঠিক আছে, শনির সঙ্গে পঞ্চম নবম কানেকশন থাকলে তাহলে সম্ভাবনা আরো বেড়ে যায়, সূর্য দশমে থাকলে সম্ভাবনা বেড়ে যায়, বা সূর্য যদি তুঙ্গ অবস্থানে থাকে এবং সেটা যদি ষষ্ঠ স্থানের সঙ্গে কানেকশন থাকে কোনো, ঠিক আছে, তাহলে কিন্তু তার সরকারি চাকরি হওয়ার সম্ভাবনা থাকে।
ওকে, আজকে এতটাই থাকুক, মোটামুটি এর উপরেই, এর বাইরে তেমন কিছু নেই, এটাই হলো কারণ। এবং কেউ বলতে পারে না সরকারি চাকরি হবে কিনা, সরকারির সঙ্গে যুক্ত হয়ে কাজ করতে পারে। সরকারি সঙ্গে কেউ হয় সরকারি হসপিটালে কোনো কন্ট্রাক্টর আন্ডারে কাজ করছে, সেটাও কিন্তু একটা মোটামুটি সরকারি জব বলতে পারে। সেই ধরনের কাজেও সে যুক্ত থাকলে বলতে লাগবে সরকারের একটা সাপোর্টে তার চাকরি হয়েছে। সেক্ষেত্রে একটু সূর্য দুর্বল, কিন্তু সূর্য প্রচণ্ড তুঙ্গে, এক থেকে দশ ডিগ্রির মধ্যে যদি মেষ রাশিতে থাকে এবং সেই ষষ্ঠের সঙ্গে কোনো কানেকশন আছে বা ষষ্ঠে বসে কোনো গ্রহ সূর্যকে যদি দৃষ্টি দেয়, ষষ্ঠে বসে যদি বৃহস্পতির দৃষ্টি দেয়, সূর্য দ্বিতীয় থাকতে লাগবে এবং সেই রাশিটা যদি দ্বিতীয় রাশিটা যদি মেষ রাশি হয় এবং সূর্য তুঙ্গ অবস্থায় থাকে, এক থেকে দশ ডিগ্রির মধ্যে থাকে, আর বৃহস্পতির দৃষ্টি পড়ছে সূর্যের উপরে ষষ্ঠ স্থান থেকে, সেক্ষেত্রে সরকারি যাওয়ার সম্ভাবনা বিরাট। ঠিক আছে, এতটাই থাকুক। নমস্কার। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেওয়ার চেষ্টা করবেন যদি ভালো লাগে। এখানেই থাকুক, সবাইকে নমস্কার জানিয়ে আজকে এতটাই।